নামাজ বাদ দিও না বন্ধু, এপারের দুনিয়া থেকে ওপারের দুনিয়া অনেক সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা নতুন খেলা নিয়ে এসেছি, দধি আর পরোটা। Vojon Rosik Man YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে 10টি 10টি করে পরোটা আছে। দেখা যাক আমার ভাইয়ের সাথে কে জিততে পারে এবং কে উইন হতে পারে আজকের খেলার। দেখা যাক আমার ভাই কি আমার সাথে জিতবে।
জি, জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা দেরি না করে খেলাটা শুরু করতে আসি। আবারও বলে দিতে আছি, আমাদের Vojon Rosik Man YouTube চ্যানেলটা এখনো যে যে সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন এবং দিতে আসি। Ready, start.
পানি।